হ্যাঁ, হয়ে গেছে, প্রেম শেষ।
সম্প্রতি তাহসান, রোজা আহমেদ ও মিথিলাকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা চলছে। বিষয়টি নিয়ে প্রকাশ্যে নিজের অবস্থান স্পষ্ট করেছেন মিথিলা। তিনি বলেন, একজন এগারো বছর বয়সী কন্যা সন্তানের বাবা, এই বিষয়টি জেনেই রোজা তাহসানকে বিয়ে করেছিলেন। এমন অবস্থায় এসে যদি এখন অভিযোগ করা হয়, তা বাস্তবসম্মত নয়। মিথিলার ভাষ্য অনুযায়ী, সন্তানের স্বার্থে বাবা মায়ের যোগাযোগ থাকাটা একেবারেই স্বাভাবিক। স্কুল, দেখা করা কিংবা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সবকিছুর জন্যই তাদের কথা বলতে হয়। তিনি আরও বলেন, আগে বিবাহিত ও সন্তানের বাবার সঙ্গে সংসার করতে হলে অনেক ত্যাগ স্বীকার করতে হয়, যা হয়তো রোজা মানতে পারেননি। রোজার অভিযোগ, তাহসান তাকে সময় দিতেন না এবং মেয়ে আইরা ও মিথিলাকে নিয়েই বেশি ব্যস্ত থাকতেন। এই দূরত্ব থেকেই শেষ পর্যন্ত ডিভোর্সের সিদ্ধান্ত। এখন প্রশ্ন হল, মিথিলার কথার সঙ্গে আপনি কি একমত? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না।